বন্ধুরা, আজকের ভিডিওতে এমন একটি বাস্তব প্রমাণ আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি যে কতটা বিশ্বাস, কতটা ভরসা থাকলে যে একজনের বাড়ি এতটুকু একটি লিচু গাছে, দেখুন এটা আমার বাড়ি, আমার এই বাড়িতে এতটুকু একটা লিচু গাছের ভিতরে পাখি বাসা করে এবং সেই পাখি বাচ্চা ফুটিয়ে সেই বাচ্চার কিচিরমিচির শব্দ যখন আমরা শুনি, এই দেখুন ধাড়িটা বসে আছে, এই দেখেন দড়িতে দড়িতে বসে আছে। আমি একটু কাছ থেকে দেখাই, ওই দেখেন উড়ে গেছে। হ্যাঁ, ওই যে কাঁঠাল গাছে গিয়ে বসলো। এই পাখিটা, এই পাখি হচ্ছে এই যে বাসা, এই দেখুন উড়ে যাচ্ছে, কতগুলো বাচ্চা ধাড়ি দিয়ে, ওই যে চারটে পাঁচটা বাচ্চা বাসা করেছে। এই হচ্ছে বাসা। দেখুন কতটা বিশ্বাস তাদের ভিতরে আছে যে আমরা আমাদের বাড়িতে বসবাস করি, আমরা এতগুলো মানুষ থাকা সত্ত্বেও এই গাছটিতে পাখিরা নির্ভয়ে নির্টেনশনে বাসা করেছে এবং সেই বাসায় বাচ্চা তুলেছে, একসাথে পাঁচটা ছয়টা বাচ্চা তুলেছে তাও। তো এই বিষয়টা আসলে একটা আন্তরিকতা, ভালোবাসা। যখন আমরা পশু পাখি যে কোনো কিছু যার প্রতি আমরা ভালোবাসা মহাব্বত দেখাবো, তখন কিন্তু তারা তাদের বিশ্বাস আস্তে আস্তে তৈরি হয়। এই যে বাড়িতে কবুতর আছে, এই কবুতরগুলো যেভাবে কথায় আছে যে সবার বাড়ি কবুতর হয় না, আর আমার বাড়ির কবুতর অল টাইম ছাড়া থাকে। হ্যাঁ, জাস্ট এই যে ঘরটা বানিয়েছি, সকালবেলা দরজাটা খুলে দিই, ওরা বেরিয়ে যায়, খাবার দাবার দিই, সন্ধ্যা হলে আবার ঢুকে যায়, শুধু দরজাটা লাগিয়ে দিই আর খুলে দিই, এই হচ্ছে কাজ। হ্যাঁ, তা এইখানে আজকের এই ভিডিওতে তুলে ধরলাম যে পাখি পাখিরাও কিন্তু সবই বোঝে, একটা আত্মবিশ্বাস সাহস তৈরি হয় ভালোবাসার থেকে। ঠিক আছে, তো বিষয়টা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, বাই বাই।